আমরা ভেবেছি কেবল দ্বীনি জ্ঞান শিক্ষা প্রতিষ্ঠানের সেই চার দেয়ালের মধ্যে গিয়েই কেবল অর্জন করতে হবে, নাকি ঘরে বসে নিরাপদে নিয়মতান্ত্রিক উপায়ে একাডেমিক স্টাইলে আপনি দ্বীনি জ্ঞান অর্জন করতে পারবেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে বারোটি ব্যাচ তাদের ডিগ্রি অত্যন্ত সফলতার সাথে সম্পন্ন করতে পেরেছে। পুরুষদের জন্য স্পেশাল এবং বোনদের জন্য স্পেশাল অনেক কোর্স এসেছে। Men's diploma in Islamic studies, women's diploma in Islamic studies. করোনার সেই কঠিন সময়ের কথা মনে আছে, তাই না? কি ভয়াবহ পরিস্থিতি, চারিদিকে সবকিছু স্তব্ধ, কেমন যেন নিস্তব্ধতা নেমে এসেছিল। দ্বীনি জ্ঞান অর্জনের যে ফরজিয়াত সেটি আমরা পর্যন্ত আদায় করতে পারছিলাম না, কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো, দ্বীনি শিক্ষা অর্জনের যে প্ল্যাটফর্মগুলো, মসজিদ, মাদ্রাসা, মক্তব এবং শিক্ষা প্রতিষ্ঠান, এগুলোতে নেমে এসেছিল স্থবিরতা। দ্বীনি জ্ঞান অর্জনের ক্ষেত্রে কেমন যেন একটা অদৃশ্য প্রতিবন্ধকতা তৈরি হয়ে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে আমরা শুরু করি তারবিয়া অনলাইন মাদ্রাসা। আমরা ভেবেছি কেবল দ্বীনি জ্ঞান শিক্ষা প্রতিষ্ঠানের সেই চার দেয়ালের মধ্যে গিয়েই কেবল অর্জন করতে হবে, নাকি ঘরে বসে নিরাপদে নিয়মতান্ত্রিক উপায়ে একাডেমিক স্টাইলে আপনি দ্বীনি জ্ঞান অর্জন করতে পারবেন। সেই চিন্তা থেকেই তারবিয়া অনলাইন মাদ্রাসা এবং তারবিয়া অনলাইন মাদ্রাসার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজের যাত্রা শুরু হয়। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে বারোটি ব্যাচ তাদের ডিগ্রি অত্যন্ত সফলতার সাথে সম্পন্ন করতে পেরেছে। ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজকে আমরা নতুনভাবে সাজিয়েছি, এটাকে আধুনিক এবং বিশ্বমানের করার চেষ্টা করেছি। এখানে কেবলমাত্র সিলেবাসকে আমরা পরিবর্তন করিনি, বরং যারা দ্বীনি জ্ঞান অর্জন করবেন তারা যেন ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ পড়ার পর তারপরে তারা বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি হতে পারেন, অনার্স, মাস্টার্স এবং এমনকি পিএইচডি পর্যন্ত করতে পারেন। সেই মর্মে আমরা আমাদের প্রোগ্রামটাকে এবার নতুন করে সাজিয়েছি। এর পাশাপাশি আধুনিক অনেক স্কিল আছে, যে স্কিলগুলো আমাদের মা বোনদের জন্য এবং আমাদের ভাইদের জন্য প্রয়োজন। এরকম নতুন স্কিল সমৃদ্ধ আরো অনেক কোর্স এসছে, পুরুষদের জন্য স্পেশাল এবং বোনদের জন্য স্পেশাল অনেক কোর্স এসছে। সে কারণে আমাদের প্রোগ্রামটাকে আমরা দুটো ভাগে এবার বিভক্ত করেছি, men's diploma in Islamic studies, women's diploma in Islamic studies. দুটো বিষয় আমাদের মাথায় ছিল। এর মধ্যে একটি হলো আমাদের বোনদের পর্দা, এটা যেন পরিপূর্ণভাবে মেনটেন করা যায়, অর্থাৎ তাদের যে কণ্ঠের পর্দা আছে এটাও যেন আমরা মেনটেন করতে পারি, পাশাপাশি আমাদের ভাইয়েরা যেন কোনো ফিতনায় জড়িয়ে না পড়ে। বোনদের জন্য কিছু স্পেশাল কোর্স আছে যেগুলো বোনদের জানা দরকার, যেমন বোনদের তহারাত, পবিত্রতা সংক্রান্ত অনেক জিনিস থাকে যেটা ভাইদের জানার প্রয়োজন হয় না। তারা ফ্যামিলি কিভাবে ম্যানেজ করবে, তাদের প্যারেন্টিং কিভাবে তারা করবে, তাদের সন্তানদেরকে কিভাবে লালন পালন করবে, তারা ক্যারিয়ার কিভাবে ডেভেলপ করবে, এমন দাওয়াতি কাজে বোনরা কিভাবে অংশগ্রহণ করবে, এগুলো কিন্তু তাদের জানা দরকার। কোরআনে অনেকগুলো সূরা আছে যেগুলো উইমেন স্পেশাল, যেমন সূরাতু আন-নিসা, সূরাতুন নূর, সূরাতুল আহজাব, সূরাতুত তালাক, এই সূরাগুলো তাদেরকে স্পেশালি পড়িয়ে দেয়। ভাইদের জন্য কিছু স্পেশাল কোর্স আছে, যেমন তারা কিভাবে বিজনেস করবে, তারা কিভাবে ম্যানেজমেন্ট করবে, তারা কিভাবে লিডারশিপ অর্জন করবে, নতুন যে সকল স্কিলগুলো আছে এগুলোকে কিভাবে ইসলামের আলোকে তারা অর্জন করবে এবং সমাজে তারা যেন খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। আমাদের এই কোর্সগুলোতে জয়েন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে জ্ঞানে আলোকিত হতে পারি এবং দক্ষতায় যেন বিশ্বমানের মানুষে রূপান্তরিত হতে পারি এবং দুনিয়া এবং আখিরাতে যেন আমরা সফলতা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।